হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আজকে আমি তোমাদের কাছে নতুন একটা রান্নার রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরের এই কয়েকটা উপকরণ প্রায় সব বাড়িতেই থাকে, আর এই ঘরের কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি এমন একটা রেসিপি বানাবো যেটা খেতে বারবার ইচ্ছা করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক সেই রেসিপিটা। একটা প্রথমে নিয়ে নিলাম বাটি আর নিয়ে নিলাম মিডিয়াম সাইজের একটা কাপ, আর সেই কাপের দু কাপ মতন দিয়ে দিলাম সুজি আর এক কাপ মতন দিয়ে দিলাম দই আর স্বাদ মতন দিয়ে দিলাম নুন, আর দইয়ের জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর দশ মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর খুলে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা, দিয়ে আবারও মিক্স করে একটুখানি রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে একটা পুর বানাবো, সেটাকে রেডি করে নিচ্ছিলাম। কড়ার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন গোটা সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। যতক্ষণ পেঁয়াজটা একটু লাল লাল ভাব এসেছিলো তারপরেই আদা রসুন দিয়েছিলাম। এরপরে যে মশলাগুলো লাগবে সেইগুলো এবার অ্যাড করে দেবো। দিয়ে দিলাম প্রথমে অল্প একটু নুন, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুটাকে। তারপরে সবশেষে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। আর এত সুন্দর আলুর পুরটা হয়েছিল যেন শুধু শুধুই খেতে ইচ্ছা করছিল। যে কোনো জিনিস বানাতে গেলে তার পুরটাই হলো আসল। পুরটা বানালে যে কোনো জিনিসেরই স্বাদ একদমই বদলে দেয়। সুজির ব্যাটারটা তো অনেকক্ষণ আগে দিয়েই বানিয়ে রেখে দিয়েছিলাম। যতক্ষণ আমি আলুর পুর বানাচ্ছিলাম ততক্ষণই চাপা দেওয়া ছিল সুজির ব্যাটারটা। তো অনেকক্ষণ পরেই দেখি যে সুজিটা হালকা হালকা ফুলে গেছে। এরপর কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, তারপরে হালকা করে ব্রাশ করে দিলাম সাদা তেলটাকে, পুরো কড়াই ভালো করেই মাখিয়ে নিলাম। তেলটা কড়ার মধ্যে ব্রাশ করা হয়ে যাওয়ার পরে একটু গরম হয়ে আসলে তখন দিয়ে দিতে হবে এক চামচ মতন সুজির ওই ব্যাটারটা, আর ভেতরে দিয়ে দিতে হবে আলুর পুরটা। আর ওপর থেকে আবারও সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। দেখতে একদম পুরো কিন্তু ইডলির মতন হয়েছে। একদম লো ফ্লেমে সুজির ইডলিটাকে এপিট ওপিট দুপিট করেই ভেজে নিলাম। বেশি কড়া করে ভাজলে একদম খেতে ভালো লাগবে না, তাই আমি হালকা করেই ভেজেছিলাম। আর এটা দেখতে অনেকটা ইডলির মতন হয়েছিল বলে তাই আমি এটার নাম দিয়েছি সুজির ইডলি। সুজির ইডলিটা সস দিয়ে খেতে আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে। তাহলে আর দেরি কেন, বাড়িতে চটপট বানিয়ে ফেলো সুজির ইডলি। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা।